এখন সন্ধ্যা 6:30 বাজে আর ঝটপট করে চলে এসেছি পার্লারে। তো প্রথমে শাড়িটা পরিয়ে দিয়েছে আর এখন মুখে মেকআপ করছে, তবে বলেছি হালকা মেকআপ করতে। আর এই শাড়িটা আমি পুজো উপলক্ষেই কিনেছিলাম, তো পরেও নিয়েছি। So hello everyone, good evening, কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সন্ধ্যা 6:30 বাজে আর আমাকে 7:30টার মধ্যে বাড়িতে যেতেই হবে, যে কোনো প্রকারে হোক না কেন, কেননা আর একবার পুজো করতে হবে, মানে পুজোয় বসতে হবে, তারপরেই পুজোটা কমপ্লিট হবে। তো এদিকে আমাকে মেকআপ করিয়ে দিচ্ছে এই বোনটা, তবে এই বোনটাও গেছিল ঠাকুর পুজো করতে, সেই জন্যই ফ্রেশ হয়ে এসেছে। তো এইভাবেই রয়েছে। তো আমাকে বলেছিল যে ওকে না দেখাতে, তবুও দেখিয়ে দিলাম। তো যাই হোক, এদিকে মেকআপ করছি আর তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। প্রত্যেক বছরই নিজের হাতেই সাজগোজ করি, কিন্তু এবছরটা ইচ্ছা ছিল আট পৌড়ে করে শাড়ি পরবো আর একটু সাজগোজ করব, পার্লার থেকেই সাজগোজটা করব। তো যাই হোক, সেই ইচ্ছাটা পূরণ হতে চলেছে। তো এদিকে অনেকটা ভিড় রয়েছে আজকে, যেহেতু শিব চতুর্দশী, তো সেহেতু পার্লারেও অনেকটা ভিড়, অনেকে সাজগোজ করছে, সেই সঙ্গে আমি তো করছি। আর এই বৌদিকে আমি বলেছিলাম যে আমাকে একটু ঝটপট করে সাজিয়ে দিতে, কেননা বাড়িতে আবার পুজো করতে হবে গিয়ে। উপরন্তু মামাম সোনাকে বাড়িতে রেখে এসেছি, আর ও যদি সঙ্গে না থাকে আমারও ভালো লাগে না, আর আমাকে দেখতে না পেলে মাম্মামও কান্নাকাটি শুরু করবে। তবে প্রায় 10 মিনিট 15 মিনিট পর পর আমি ফোন করছিলাম বোনের ফোনে যে মাম্মাম সোনা কি করছে, তো ঠিকঠাকই আছে, এখনো পর্যন্ত কান্নাকাটি করেনি। তো এই যে দেখো, ফাইনালি এই টাইপের একটু মেকআপ করে নিয়েছি, বেশি সাজগোজ না, একটু হালকা মতো আমি সাজগোজ করতে চেয়েছিলাম। প্রথমে এই পার্লারের বৌদিকে আমি বলেছিলাম যে আমি গোলাপ ফুল আর জিপসি ফুল কিনেছি, তো গোলাপ আর জিপসি মিশিয়েই আমি খোপাতে নেব। তো বৌদি বলল কি, গোলাপ আর জিপসি তো প্রায় অনেকেই নিয়ে থাকে, আমি যে ফুলগুলো দিচ্ছি এই ফুলগুলোই নে। তো আমি বললাম ঠিক আছে। তো বৌদি নিজের পছন্দ অনুযায়ী আমাকে এই ফুলগুলো দিয়েছে, তো খোপাতে দিয়েছে, বেশ ভালোই লাগছে। আর পুজোর দিন একটু হালকা সাজই বেশি ভালো লাগে। আর এই যে দেখো, চওড়া করে সিঁথিতে সিঁদুর নিয়েছি, আর একটু তোমাদেরকে লুকটা দেখিয়ে দিলাম। আর বাড়িতে গিয়েই ফুল লুকটা দেখাবো। আর বাড়িতে ঝটপট করে চলে এসেছি, বরমশাইকে বলেছিলাম নিয়ে আসতে, তো বরমশাই পার্লার থেকে নিয়ে এসেছে আর তোমাদের দেখালাম যে এখানে সবাই খেতে বসে গেছে। আর আমার মাম্মাম সোনা দেখেছো দৌড়ে বেড়াচ্ছে। আর চলো দোতলায় গিয়ে আমার ফুল লুকটা তোমাদেরকে দেখাই। আর শাড়িটা পরানো এতটা সুন্দর হয়েছে কি আর বলবো, প্রচুর ভালো লেগেছে। আর যে দিদিভাইটা আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছে সেই দিদিভাইও খুব সুন্দরভাবে শাড়ি পরায়। আর পুজোর দিন বলে কথা, তেমন একটা বেশি গয়না আমি পরিনি, টুকটাক গয়না পরেছি, একটা চোকার পরেছি আর নেকলেস, আর বাড়িতে যে চেনটা পরে থাকি সেই চেনটাই পরেছি, আর হাতে পরেছি শাঁখা পলা আর একটা মান্তাসা। তো মান্তাসাটা আমি পুজো উপলক্ষেই বানিয়েছি, তো সেই জন্যই আমি মান্তাসাটা পরলাম। সত্যি বলতে মান্তাসাটা আমার প্রচুর পছন্দ হয়েছে, ভাবিনি যে এতটা সুন্দর হবে, খুব সুন্দর হয়েছে। তো হাতেও বেশ ভালোভাবে সেট হয়ে গেছে। তো যাই হোক, দেখো আমার ফুল লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। তবে ব্লাউজটা মনে হচ্ছে একটু ঢেলা হয়ে গেছে হাতার দিকটা, তো পরে ঠিকঠাক করে আবার নিয়ে আসবো। তো চলো আমার ফুল লুকটা তো তোমরা দেখলে, কিন্তু আমার বোনকে তোমাদেরকে দেখাইনি। এই যে দেখো আমার বোন, তো বোনকেও ভারী মিষ্টি লাগছে দেখতে। আর এখন আমার বরমশাই চলে এসেছে, দুজনে আমরা অনেকগুলো ফটো তুলবো। আসলে সাজগোজ করেছি, ফটো না তুললে হয় বলো তো। তো এই যে এখন বরমশাই আর আমি ফটো তুলবো। আর মাম্মাম সোনাকে ডাকছিলাম যেখানে এসো, কিন্তু আমার মেয়ে একদমই কথা শোনে না, ক্যামেরা দেখলেই উল্টো দিকে তাকিয়ে থাকে, তো ক্যামেরার দিকে তাকায় না, ওর বিরক্তি বোধ হয়। তো এখন বলছিলাম যে একটু তাকাও মাসিমণির দিকে, কয়েকটা ফটো তুলি, না একদমই কথা শুনবে না, নেমে যাচ্ছে। আর এইভাবে যদি জোড়াজুড়ি টানাটানি করে তাহলে ওর সঙ্গে কি পারা যায় বলো তো? আমি তো একদমই পারি না। আর টেনে হিঁচড়ে কেননা আমার গয়নাগুলোই খুলে দিল, সেই জন্য এখানে বসিয়ে দিয়েছি। আমার বরমশাইকে অনেক কষ্ট করে আমি দোতলার উপরে নিয়ে এসেছি, কেননা ও নিচে খেতে দিচ্ছে সবাইকে, তো সেই জন্যই একটু ব্যস্ত রয়েছে বরমশাই। আর আমি বলছি কয়েকটা ফটো তুলে নিই, তারপর চলে যেও। আর আমার মাম্মাম সোনার ফুল লুকটা যে তোমাদেরকে দেখাবো, কিন্তু আমার মেয়ে তো এক জায়গায় স্থির থাকছে না, কি করে দেখাবো বলো? আর এই যে দেখো ওর বাপি কোলে নিয়েছে এখন। তবে এখন আমরা নিচে যাব, নিচে গিয়ে আবার পুজোর সমস্ত কিছু জোগাড় করতে হবে, আর একবার পুজো করতে হবে, তারপরে পুজো কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখো আমার বোন আর আমি তো একসঙ্গে থাকলে সত্যি অনেকটা আনন্দ হয়, অনেকটা মজা হয়। তো কি আর বলবো, যাদের বোন আছে তারা তো জানোই। তো চলো এখন ঝটপট করে নিচে যাওয়া যাক। তো নিচে চলে এসেছি, এসে দেখলাম যে এখন কীর্তনের দল চলে যাচ্ছে, আর এখন আমরা আবার পুজো করতে বসবো।
এদিকে ব্রাহ্মণ মশাই চলে এসেছেন আর পুজো করতেও বসে গেছেন, আর আমিও পুজো করতে বসে গেছি। প্রথমে আমি ঠাকুরের মাথায় জল ঢালবো, তারপর পরপর অন্যরা ঢালবে। কেননা অনেকটাই রাত হয়ে গেছে, মেয়েকে আবার রাতের খাবার খাওয়াতে হবে। সেই জন্য আমি বললাম কি যে আমি আগে ঠাকুরের মাথায় জলটা ঢেলে চলে যাই, তারপর তোমরা একে একে জল ঢেলো। আর এখন ঠাকুরের মাথায় আমি এখন মধু দিয়ে দিচ্ছি। তো প্রথমে গরুর দুধ, তারপর দই, তারপর হচ্ছে ঘি, আর এখন মধু দিয়ে আমি ঠাকুরের মাথায় দিয়ে দিচ্ছি। তো এইভাবেই আজকে পুজো কমপ্লিট হলো। আর তোমাদের সঙ্গে যতটা পেরেছি আমি খুব সুন্দরভাবে ব্লগটা করার চেষ্টা করেছি, সমস্ত কিছু দেখানোর চেষ্টা করেছি। আর এখন আমার শ্বশুর মশাই পুজো করবে। তো চলো পুজোটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে বাঁধনগুলো খুলে দিচ্ছেন ব্রাহ্মণ মশাই, আর ঘরটাও একটু নাড়িয়ে দেবে। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো পুজো শেষ হয়ে গেছে, তারপর মেয়েকে খাইয়ে দাইয়ে আমি আসলাম দোতলাতে, একটা কাজের জন্যই এসেছি। আর এখন আবার যাব নিচে, নিচে গিয়েই খাওয়া দাওয়াটা করব। সারাদিন উপোস রয়েছি আর এখন কোনো কিছু তেমনভাবে খেতে ইচ্ছা করছে না। অনেকক্ষণ উপোস থাকার পরে জানো তো কোনো কিছু খেতে ইচ্ছা করছে না। আর এখন রাত 11:30 বেজে গেছে, বোঝো কেমন লাগে খেতে। তো তবুও খেয়েছি, কি আর করবো। এদিকে আমার শাশুড়ি মা আর আমি খেতে বসে গেছি, আর ওইদিকে দিদি, আমার মা, আমার শ্বশুর মশাই সবাই খেতে বসে গেছে। আর কেউ বাকি নেই। আরও মানে বাকি আছে বলতে তোমাদের দাদাভাই বাকি আছে, আর তোমাদের দাদাভাইয়ের দুই একজন বন্ধু বাকি আছে, আর না হলে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমার মা, দিদি, তারপর বাবা, আর ওইদিকে একটা কাকা খেতে বসে গেছে। আর শেষ পাতে এখন নিয়ে নিচ্ছি চাটনি। তো চাটনিটা আজকে খুব ভালো হয়েছে জানো তো, আম দিয়ে করেছিল, আর এর মধ্যে অনেক কিছু দিয়েছে, আমশক্ত দিয়েছে, কাজু বাদাম, কিশমিশ, খেজুর, অনেক কিছু দিয়ে চাটনিটা করেছিল, বেশ টেস্টি হয়েছে। তবে পাঁপড় শেষ হয়ে গেছে, পাঁপড়টা আর ভাগে পাইনি, অনেকটা মানে লাস্টে খাচ্ছি তো সেই জন্যই।
তো বন্ধুরা পুজো একদমই কমপ্লিট হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া শেষ করলাম আর এখন আসলাম তোমাদের সামনে। তো ভাবলাম কি যে তোমাদের সামনে এসে ব্লগটা শেষ করি। তো প্রচুর পরিমাণে ক্লান্তি শরীরে, মানে সারাটা দিনই উপোস রয়েছে, এই যে সবেমাত্র খেলাম। তো যাই হোক, আজকে ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখো এত সুন্দর করে সাজগোজ করেছি, এখন আর খুলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে এইভাবেই থাকি।
শুভ সকাল বন্ধুরা, আজ হলো পুজোর পরের দিন আর আজকের ব্লগটি অনেকটাই ছোট হয়ে গেছে জন্য ভাবলাম কি যে পুজোর পরের দিনে কি কি করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তার জন্য ব্লগটা আবার শুরু করলাম। তো এদিকে সকালবেলায় দেখো প্যান্ডেল খুলে নিয়ে যাচ্ছে, আর প্যান্ডেল যখন করতে আসে তখন বেশ আনন্দ লাগে, আবার যখন খুলে নিয়ে যায় তখন মনটা বেশ খারাপ লাগে। পরপর 3 দিন আমাদের বাড়িতে নিরামিষ খাওয়া হচ্ছে, তবে আজকে মানে পুজোর পরের দিন আমার শ্বশুর মশাই অনেক কাতলা মাছ নিয়ে এসেছে, তার সঙ্গে কাতলা মাছের মাথাও এনেছে। আর এদিকে বোনের বর এখন চলে যাবে, অনেক করে বলেছিলাম যে দুপুরের খাওয়া খেয়ে তারপর যেতে, কিন্তু না, থাকবে না। কেউ যদি না থাকে তাকে কি আর বেঁধে রাখা যায়? তো এখন বেরিয়ে যাচ্ছে। আর এদিকে আমার মাম্মাম সোনা বাইকে উঠে বসে রয়েছে। তো বারবার বলছি এদিকে এসো, তুমি পড়ে যাবে, কিন্তু না, একদমই না। বাড়ির থেকে যখন কেউ বেরোবে এইভাবেই ওকে গাড়িতে নিতেই হবে। বোনের হাজবেন্ড তো চলে গেল, আর এখন আমরা খাওয়া দাওয়া করব। তো মামাম সোনাকে সকালবেলায় খাইয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখায়নি। আর এদিকে আমি এখন খিচুড়ি দিয়ে দিচ্ছি সবার প্লেটে প্লেটে, আর অনেক খিচুড়ি বেঁচে গেছে। তো এখন সবাই খিচুড়ি খাবো, তারপর এর সঙ্গে নিরামিষ রয়েছে, সেই নিরামিষ দিয়ে খাবো, চাটনি রয়েছে, পায়েস রয়েছে, মানে সমস্ত কিছুই আছে। তো বাড়ির সবাই আমরা এই খাবারটাই খেয়েছি। আমার শাশুড়ি মার জন্য খাবার বেড়ে নিয়েছি, তো সবাই মিলে খাবো। তো আজকে দুপুরবেলায় আমাকেই রান্নাবান্না করতে হবে। সকালের খাওয়া দাওয়া শেষ করেই স্নানটা সারবো, তারপর আবার পুজোর কাজকর্ম আছে। পুজোর কাজকর্ম আমি আর করব না, শাশুড়ি মাকে বলবো যে তুমি পুজোটা করে দিও, আমি এদিকে রান্নাবান্না করব, আবার মেয়েকে স্নান করানো, খাওয়ানো অনেক কাজ আছে। তো এখন সকাল 11:30 বেজে গেছে। মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ হয়ে গেলে ওকে আবার খাইয়ে দিয়ে আবার স্নান করাবো। তো যে সমস্ত কাজকর্ম করে থাকি সেগুলো তো করতেই হবে, কি আর করব, বাড়িতে যতই কাজকর্ম থাকুক না কেন। স্নান করার সময় জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিয়েছি, তারপর জামা কাপড় নিয়ে ছাদে এসেছি, মেলেও দিয়েছি। আর আজকেও শাড়ি পরলাম। আর দেখো সিঁথি ভর্তি সিঁদুর রয়েছে, শ্যাম্পু করতে পারিনি কেননা হাতে একদমই সময় নেই, দুপুরবেলায় রান্না করতে হবে। আবার এই যে দেখো মেয়ের জন্য যে ডিম সিদ্ধটা করেছিলাম সেটা এখন খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপর মেয়েকে খাইয়ে দিয়ে আবার স্নান করাবো, স্নান করানোর পরে রেডি করাবো, রেডি করানোর পরে আবার রান্না। তো অনেক কাজকর্ম রয়েছে জানো তো, বাড়িতে একটা অনুষ্ঠান হলে অনুষ্ঠানের দিন যেমন কাজকর্ম থাকে, তার পরের দিনও তার দ্বিগুণ কাজকর্ম থাকে। তো ডিমটা ম্যাশ করে নিয়েছি হাত দিয়ে, আর এখন চলো ঝটপট করে মেয়েকে ডিম সিদ্ধটা খাইয়ে দিই। তো মেয়েকেও এই যে 3 দিন পরে ডিম খাওয়াচ্ছি। তো মেয়েকে স্নান করাতে নিয়ে চলে এসেছি, আর জল পেলে তো ভারী খুশি। তবে এখন আমার অতটাও সময় নেই যে মেয়েকে নিয়ে এখানে ওর সঙ্গে সময় কাটাবো, ও একটু নিজের মতো করে স্নান করবে, তো সেটুকুও সময় নেই। তো আমি আবার ঝটপট করে রান্না করতে যাব, সেই জন্যই।
আজকে বাড়িতে প্রায় 15 জন মতো মানুষ রয়েছে, তো তাদের জন্য রান্না করতে হবে। তো অনেক রান্না বান্না, তো গ্যাসের উনানে এত রান্না করা যাবে না। তারপর এই মাটির উনানে আসলাম। তো আমাদের বাড়িতে যখন অনেক লোকজন থাকে বা অনেক ভালো ভালো রান্না করতে হয় তখন আমাকেই করতে হয়। আমার শাশুড়ি মা এই দায়িত্বটা আমাকেই দেয় যে আমি পারবো, সেই জন্যই। তো এদিকে রান্না করছি, আমার মেয়ে আমার কোলে এসে হাজির। তো এইভাবেই তোমরা তো জানোই যে আমি যখন রান্না করতে যাই আমার মেয়ে আমার কোলে আসে, তো এইভাবে বসে থাকে। অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর পাঠাতে হয়। বাড়ি ভর্তি লোকজন থাকলেও বাচ্চার কাছে মায়ের আদরই সেরা। আমার মাম্মামও সেটা প্রমাণ করে সব সময়। বাড়ি ভর্তি কিন্তু লোকজন, তবুও আমার কাছে আসবে, আমার পেছন পেছন ঘুরে বেড়াবে। তো ওইদিকে আমি রান্না করছি, বারবারই বলছিলাম মা ওইদিকে যাও। তারপর অনেক কষ্ট করে ওকে নিয়ে গেছে আমার বোন। যাই হোক, রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমাদের বাড়িতে কি কি রান্না করলাম সেটা তোমাদেরকে বলে দিই। আলু দিয়ে আর কাতলা মাছ দিয়ে একটা পাতলা ঝোল রান্না করেছি। তারপর কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করেছি আর বেগুন ভাজি করেছি। এই আজকে রান্না বান্না। ও আর একটা জিনিস করেছি, সেটা হচ্ছে মাছের তেল এনেছিল, সেই তেলটা বেগুন আর পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর মেয়ের জন্য আমি ডাল তুলে রেখেছি, শুধু মেয়ের জন্য না, আমার বোনের মেয়ের জন্য ডাল তুলে রেখেছি। আর এদিকে মাছ ভাজা নিয়ে নিলাম। আমি আমার মেয়ের জন্য 2 পিস মাছ নিয়েছি, কেননা মাছের টুকরোগুলো অনেকটাই ছোট আর মাছে অনেকটা পরিমাণে চর্বি রয়েছে। সেই চর্বিগুলো বাদ দিয়ে এই ফ্রেশ মাছটাই নিয়ে নিয়েছি, সেই জন্য 2 পিস আমি মাছ নিয়েছি। তো মেয়েকে দুপুরের খাবার খাইয়ে দিয়েছি, তারপর মেয়েকে নিয়ে আসলাম পেছনে কাকিমাদের বাড়িতে। আর এদিকে অনুষ্ঠান হচ্ছে, সেটা তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্তই। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।